আমার মেয়ের বিচার দিতে হবে, লন্ডনে মুখ্যমন্ত্রীর সামনে বিক্ষোভ নিয়ে পানিহাটিতে বললেন অভয়ার বাবা ও মা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভয়ার বিচার নিয়ে স্লোগান তুলেছিল প্রবাসী বাঙালিরা। সেই বিষয় নিয়ে শুক্রবার মুখ খুললেন অভয়ার বাবা এবং মা। তারা জানান, যে বাঙালিকে মুখ্যমন্ত্রী একসময় অপমান করেছিলেন, সেই বাঙালিরাই আওয়াজ তুলেছেন। তারা বলেন, যতক্ষণ না বিচার পাওয়া যাবে ততক্ষণ এই আন্দোলন চলবে এবং সারা ভারতবর্ষের পাশাপাশি তাদের পাশে গোটা বিশ্বের মানুষ রয়েছেন। এটাই তার প্রমাণ। কারণ সোমবারই বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেছেন বলেও জানান তারা।
সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবে।
দেশের বাইরে গিয়েও বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে।
যেখানে যাবেন, যেখানে যাবেন, রাত দেশের মধ্যে দেখুন না কী হয়। আমরা একটু লড়াইটা যে করছি, লড়াইটা একটু জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই জোকারগিরি ওনাদের, যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে, গতদিন শুনানির দিন কোর্টের মধ্যে করেছে, এগুলো ওনাদের বন্ধ করতে হবে। আমি বিচার চাই, 15 দিনের মধ্যে সিবিআই বিচার করে দিই। মুখে বলছেন, আজকে বলছেন, আমরা কি জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে? এ সমস্ত কথা চলবে না, এ সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন।
বিক্ষোভ কারা করলেন কিছু জান?
ভারত বাঙালিরা, যাদের বাঙালিদের যিনি উনি আগেই বলেছিলেন দেশের খেয়ে দেশের পড়াশোনা করে গিয়ে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে, তারাই করেছে। তারা সুযোগ পেয়েছে, ছেড়ে দিয়ে দিয়েছে।
আগেই আভাস পাওয়া গিয়েছিল যে দেশ জুড়ে আপনার মেয়ের বিচারের দাবিতে প্রতিবাদ হবে।
সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে, পৃথিবীর লোক আমার সঙ্গে আছে।
হ্যাঁ, সেটা কালকে প্রতিফলন দেখা গেল যে লন্ডনেও আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, এখনও আছে। আপনি আমাদের অনেক সময় অসুবিধা থাকলেও অনেক মানে ভিডিও কল মিটিংয়ে আমাদের ডাক থাকতে হয়, অনেকেই করে কনফারেন্স কলে আমাদের নিয়ে বিভিন্ন দেশের 136টা দেশের প্রতিনিধি সোমবার দিন আমাদের সঙ্গে মিটিং করেছে এবং সেখানে আমাদের বক্তব্য সবাই শোনে এবং কী ঘটনা ঘটেছিল এবং আমার মেয়ের কীভাবে বড় হয়েছিল, এই সমস্ত ঘটনাই আলোচনা হয়। মানুষের মধ্যে তো একটা মনে যে জ্বালা, সবাই নিজের মনে করলে যা হয় তাই হয়েছে, তার প্রতিফলনই এখানে পাওয়া গেছে।
একটি ব্যান্ডেজের ছবি উনি দেখিয়েছেন, আপনি কি জানতেন এই বিক্ষোভের?
হ্যাঁ, এটাই তো উনি আগেই জানতেন যে আমি সমস্যার মধ্যে পড়বো, সেই জন্য উনি ওটা ব্যবস্থা করে নিয়ে গেছেন। এ সমস্ত জোকারগিরি আর চালিয়ে মানুষকে ভোলানো যাবে না।
আমি সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ যে অন্যায় আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী করেছেন, আমার মেয়ের যে মৃত্যু ঘটেছে তারই হেফাজতেই বলবো আমি, কারণ সে আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ছিল এবং তার কাজের জায়গায় খুন হয়েছে। এটা বিশ্বের কেউ, সারা বিশ্বের কেউ মেনে নিতে পারেনি। এটার উত্তর ওনাকে দিতেই হবে। উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রতিবাদের মুখে পড়তে হবে, তারই প্রতিফলন।
তারই প্রতিফলন কি এই বিক্ষোভ?
বাংলা তার নিজের মেয়ের বিচার চায়। বাংলা কেন, বিশ্বই তার, আমার মেয়ে মারা গেছে, সারা বিশ্বের মেয়ে হয়ে গেছে এখন, সারা বিশ্বই তার মেয়ের বিচার চায়।
সে বিচারের দাবিতেই কাল।
বিচারের দাবিতেই কাল বিক্ষোভ হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।